মোবাইল নাম্বার আপডেট না করলে পিএম কিষাণের দু হাজার টাকা নাও পেতে পারে। অবশেষে দেশের লক্ষ লক্ষ কৃষকদের অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তি জুলাই মাসে মুক্তি পেতে চলেছে এবং সেই সাথে সাথে কিছু কারণে আপনি এই টাকা নাও পেতে পারেন, যেমন আপনার মোবাইল নাম্বার আপডেট না থাকলে, ইকেওয়াইসি না করলে এবং আরও কিছু খুঁটিনাটি যেগুলি আপনি যদি না করে থাকেন তাহলে পিএম কিষাণের কুড়িতম কিস্তির টাকাটা আটকে যেতে পারে। তো আসুন আমরা এই ভিডিওতে আজকে জেনে নেব কিভাবে মোবাইল আপডেট করবেন এবং ই কেওয়াইসি কত ভাগে করা যায় এবং কীভাবে করবেন, সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। সেই সমস্ত কৃষক ভাইদের উপকারে এই ভিডিওটি খুবই আসবে যারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি পান। তো আসুন জেনে নিই বিস্তারিত এই ভিডিওতে। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। এই কুড়িতম কিস্তির অধীনে প্রত্যেক উপযুক্ত কৃষক দু হাজার টাকা করে আর্থিক সাহায্য পাবেন। কেন্দ্র সরকার এই স্কিমের মাধ্যমে বছরে ছ হাজার টাকা তিনটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠায়। দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে উনিশতম কিস্তির বিতরণ করা হয়েছিল। সাধারণত ফেব্রুয়ারি, জুন এবং অক্টোবর মাসে কিস্তি দেওয়া হয়। তবে এবার জুন মাসে পেরিয়ে গেলেও সরকার এখনও কোনো অফিসিয়াল তারিখ ঘোষণা করেনি, যার ফলে কৃষকদের মধ্যে একটি উদ্বেগ তৈরি হয়েছে। যদিও সূত্র অনুযায়ী বা বিভিন্ন খবরাখবর থেকে জানা যায়, জুলাই মাসের মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে এই কিস্তি অর্থাৎ কুড়িতম কিস্তির টাকা দেওয়া শুরু হতে পারে। এরই মধ্যে কৃষকদের কাছে একটি গুরুত্বপূর্ণ বার্তা, যদি আপনারা মোবাইল নাম্বার বন্ধ বা পরিবর্তন হয়ে যায়, যেই নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করেছে সেটি বন্ধ বা যদি চেঞ্জ করে দেন তবে সেটি অবিলম্বে আপডেট করা প্রয়োজন। পিএম কিষাণ যোজনার সমস্ত নোটিফিকেশান যেমন কিস্তি জমার S M S, status update, Aadhaar ও ভিত্তিক ওটিপি ভেরিফিকেশনের জন্য মোবাইল নাম্বার অত্যন্ত জরুরি। কীভাবে মোবাইল নাম্বার আপডেট করবেন? তো আপনি সরাসরি নিজের ফোন থেকেও আপডেট করতে পারেন বা আপনার সাইবার ক্যাফে থেকে আপডেট করতে পারেন। প্রথমে তো আপনাকে সরকারি ওয়েবসাইট যেটি আছে P M Kisan dot gov dot in, এই ওয়েবসাইটে যেতে হবে। হোম পেজে একটি নিচে স্ক্রল করলে আপনি update mobile number option click করবেন, আপনার রেজিস্ট্রেশন নাম্বার ও আধার নাম্বার দেবেন। এরপরে ক্যাপচার কোডটি দিয়ে সার্চ বোতামে ক্লিক করুন। আপনার প্রোফাইল আসার পর নতুন মোবাইল নাম্বার দিন এবং সাবমিট করুন। নতুন নম্বরে ওটিপি আসবে, সেটি দিয়ে ভেরিফাই করুন। যদি অনলাইনে করতে সমস্যা হয় তাহলে আপনি নিকটবর্তী সাইবার ক্যাফে, কৃষি দপ্তরে গিয়েও আধার কার্ড, রেজিস্ট্রেশন নাম্বার ও প্রয়োজনে মোবাইল নাম্বারের প্রমাণপত্র জমা দিন। এরপর আছে ই কেওয়াইসি কেন জরুরি। পিএম কিষাণ এর ওয়েবসাইটে স্পষ্ট লেখা আছে, e K Y C is mandatory for P M Kisan register farmer, অর্থাৎ ই কেওয়াইসি না করলে কিস্তির টাকা পাওয়া যাবে না। তিনটি উপায়ে ই কেওয়াইসি করা যায়। ওটিপি ভিত্তিক ই কেওয়াইসি, যেমন আধার কার্ডের সাথে মোবাইল নম্বর যুক্ত থাকলে ঘরে বসে অনলাইনে ওটিপি দিয়ে ভেরিফাই করা সম্ভব। আরেকটি করা যায় বায়োমেট্রিক ভিত্তিক, আপনি যে কোনো সিএসসিতে গিয়ে আঙুলের ছাপের মাধ্যমে ভেরিফাই করা যায়। ফেসিয়াল অথেন্টিকেশন, বয়স্ক ও শারীরিকভাবে অক্ষম কৃষকদের জন্য সিএসসিতে মুখের মাধ্যমে ভেরিফাই করার সুযোগ রয়েছে। নামের ভুল সংশোধন, যদি পিএম কিষাণের রেকর্ডের নাম আধার কার্ডের সঙ্গে মেলে না, তাহলে online updation of self register farmer option থেকে সংশোধন করতে হবে অথবা নিকটবর্তী সিএসসি বা কৃষি দপ্তরে গিয়ে সংশোধনের আবেদন করা যাবে। পিএম কিষাণের কুড়িতম কিস্তির স্ট্যাটাস কীভাবে চেক করবে? প্রথমত গভর্নমেন্টের যে official website P M Kisan dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে নো your status অপশানে ক্লিক করুন। রেজিস্টার নাম্বার বা আধার নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করুন। এই পিএম কিষাণটা কি? দু হাজার উনিশ সালে তৎকালীন অর্থমন্ত্রী পীযূষ গোয়েল অন্তর্বর্তী বাজেটে ঘোষিত এই যোজনা বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় সরাসরি বেনিফিট ট্রান্সফার অর্থাৎ ডিবিটি প্রকল্প। এর মাধ্যমে কৃষকরা বছরে ছ হাজার টাকা তিনটি কিস্তিতে পায়। কারা উপকৃত হতে পারেন? ভারতের নাগরিক হতে হবে, চাষের যোগ্য জমি থাকতে হবে অর্থাৎ শালি জমি, ক্ষুদ্র প্রান্তিক কৃষক হতে হবে, মাসে দশ হাজার টাকার বেশি পেনশন পাওয়া যাবে না, আয়করদাতা আচ্ছা যারা ট্যাক্স ইনকাম ট্যাক্স ফিল করেন তাদের হবে না, কোনো প্রাতিষ্ঠানিক ভূমি থাকা যাবে না। এরপর আসি নতুন আবেদন কিভাবে করবেন। পিএম কিষাণ ওয়েবসাইটে গিয়ে নিউ ফার্মার রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করুন, আধার নাম্বার, ক্যাপচা কোড দিয়ে রেজিস্টার শুরু করুন, প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্ম পূরণ করুন এবং সাবমিট করুন। অবশ্যই প্রিন্ট আউটটা নিয়ে রাখবেন। এরপরে যে কোনো সমস্যা হলে পিএম কিষাণ হেল্পলাইন নাম্বার যেটি দেখতে পাচ্ছেন তাতে কল করতে পারেন। যদি মোবাইল নাম্বার বা ইকেওয়াইসি এখনও সম্পূর্ণ না হয় তবে দ্রুত তা সেরে ফেলুন, কারণ জুলাই মাসের মধ্যে কিস্তি দেওয়া শুরু হলে এই কাজগুলি না করা থাকলে টাকা পেতে দেরি হতে পারে বা বন্ধ হয়ে যেতে পারে। অতএব সময় থাকতে থাকতে নিজের তথ্য আপডেট করুন, ইকেওয়াইসি সম্পূর্ণ করুন এবং নিশ্চিত করুন যাতে আপনি আগামী কিস্তির টাকা সময় মতো পেতে পারেন। দেশের কৃষকদের জন্য এই আর্থিক সহায়তা একটি বড় প্রাপ্তি, যা কৃষিকাজের খরচ মেটাতে এবং আর্থিক স্থিতি বজায় রাখতে সাহায্য করে। তো এই ছিল পিএম কিষাণ কুড়িতম কিস্তি নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।